প্রত্যেকটি মানুষের মধ্যেই কিছু না কিছু শক্তি আছে, তোমাকে শুধু সেটি খুঁজে বের করতে হবে। যখন তোমার মধ্যেও এই ডিজায়ার আসবে, ইচ্ছে জাগবে যে আমার মধ্যে কি এমন শক্তি আছে, আমার মধ্যে কি ইউনিক আছে যা সমগ্র বিশ্বের অন্য কারো মধ্যে নেই, এবং দেখবে তুমি এই সবের উত্তর পেতে শুরু করবে। তোমার সাকসেস তোমার ভেতরেই আছে, বাইরে নয়। তোমার প্যাশন তোমার মধ্যে আছে, তোমার স্ট্রেংথ তোমার মধ্যে আছে, তুমি যা হতে চাও সেই সব কিছুই তোমার মধ্যে আছে। তোমার উইল পাওয়ারের আগে পৃথিবীর কোনো শক্তি টিকতে পারবে না। তুমি যদি ভেবে নাও যে আমাকে এটা করতে হবে, অনেক প্রবলেম আসবে, তবুও আমাকে করতেই হবে। অনেক কিছু হারাতে হতে পারে, তবুও আমাকে করতে হবে। অনেক যন্ত্রণা পাবে, তবুও তোমাকেই করতে হবে। কারণ তুমি ভালো করেই জানো যে তুমি অন্য সব কিছুর মতো এটাও করতে পারবে। তুমি জানো আমি এটা করতে পারি, আমি ওটা করতে পারি, আমি সব কিছু করতে পারি। যদি তোমার মধ্যে লড়াই করার স্পিরিট থাকে তাহলে তুমি জিতে যাবে। আরে পাবে ভাই, এতটা পাবে যা তুমি কখনো স্বপ্নেও কল্পনা করতে পারো না, তার চেয়ে অনেক বেশি পাবে। প্লেয়ার তো হও, নিজের ফিল্ডের সবচেয়ে শক্তিশালী প্লেয়ার হও। তোমার একদিকে তুমি কি করতে চাও, তুমি কি হতে চাও, এই সমস্ত কিছু আছে, এবং অন্যদিকে এই পৃথিবী তোমাকে দিয়ে যা করাতে চায় তা আছে। নিজেকে চিৎকার করে বলো, আমার ভিতরে অসীম ক্ষমতা আছে এবং আমি যদি কিছু করার সিদ্ধান্ত নিই তাহলে আমি তা করতে পারবো। ব্যর্থ হওয়ার পরেও আমার মধ্যে সেই কারেজ আছে যে আমি সামনে এগিয়ে যাব, আমি হাল ছাড়বো না। তোমার প্রস্তুতি এমন নীরব হওয়া উচিত যে তুমি যখন তোমার গন্তব্যে পৌঁছাবে তখন যেন তার ডঙ্কা সারা পৃথিবী শুনতে পায়। শুরু করার জন্য তোমাকে মহান হওয়ার দরকার নেই, তবে মহান হওয়ার জন্য শুরু করা দরকার আছে। আর যখন তুমি শুরু করবে, পথে মুশকিল আসবে হাজার, তুমি দু কদম চলো তো দেখবে স্বপ্ন হবে সাকার। তাই থেমে না থেকে চলতে থাকো, কারণ বাস্তব এটাই, এটাই সত্য। তোমার পথ চলা কঠিন, কিন্তু এতটাও নয় যে তুমি চলতে পারবে না। মানছি তোমার গন্তব্য অনেক দূরে, তবে এতটাও নয় যে তুমি পৌঁছতে পারবে না। মনে রেখো, স্বপ্নের পথে চলতে গিয়ে কিছু না পেলেও তুমি অনেক কিছু শিখবে। জীবনের অভিজ্ঞতা তুমি সাথে নিয়ে যাবে। হোঁচট খেয়ে পড়ে গেলে নিজেই নিজেকে সামলাতে শিখবে। অবশেষে একদিন তুমি জিতেই যাবে। এবং কল্পনা করো, এত খারাপ পরিস্থিতির মধ্যে থেকে তুমি যখন উঠে যাবে তখন তুমি কি হবে। তুমি যদি সূর্যের মতো আলোকিত হতে চাও তাহলে চাঁদের মতো রাত জেগে থাকতে হবে। তোমাকে তোমার গন্তব্যের কাঁটা ভেঙে লক্ষ্যের দিকে ছুটতে হবে। তোমার স্বপ্ন বড় হলে তোমার সংগ্রামও বড় হবে এবং শেষ পর্যন্ত যে মাঠে টিকে থাকবে জয় তারই হবে। এবং মনে রেখো, মানুষের সাহসের চেয়ে বড় কোনো লক্ষ্য হয় না, এবং সেই জয়ী হয় যে ভয় পায় না। সমস্ত ভয়কে জয় করে তোমাকে তোমার ভাগ্য পরিবর্তন করতে হবে। তোমার সাহস নিয়ে বাজের মতো আকাশে উড়ে যাও। অসম্ভবকে সম্ভব করতে কিছুটা সময় তোমার লাগবে এবং সবশেষে তোমার গন্তব্য তোমার পায়ে চুমু খাবে। তোমাকে এতটা সংগ্রাম করতে হবে যে যখন কেউ তোমার গল্প শুনবে তখন তার শরীরের রোম খাড়া হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করো। ধন্যবাদ।